না না,
বল আমার কি নেই, কাছে আয়। বল আমার কি নেই, কাছে আয়।
আমি আপা দেখেন কিছু একটা
বল আমার কি নেই।
আল্লাহ, এই যুগে আর কি
করেন আপা।
এই কথা বলবেন না। বল, তুই জানিস না তুই আমার কি? তুই আমার আত্মা, তুই আমার পেতাত্মা, তুই আমার সব, তুই আমার জীবন যৌবন।
দেখো আপা, আমার বাসান আপা,
আর শোন, এই কথা বলবি না, আমি তোকে বলছি কথা বলবি না। আমি তোকে কামাই করে খাওয়াবো। আমার ব্যাংক ব্যালেন্স যা আছে সব ঢাপ ঢাপ করে চেয়ে আসিস কেন? খেয়ে ফেলবি নাকি?
আপা দেখেন
বলছে কমাচ্ছি নাকি? বল, চল আমার সঙ্গে যাবি, বল।
না, আমি যেতে পারবো
বুঝলাম না।
এই বুঝবেন না, কথা কম বলবেন। চল আমার সঙ্গে চল।
আপা, কিছু একটা করেন আপা।
এই দাঁড়ান, এই যুগটা কি হয়ে গেছে আমি বুঝতে পারছি
এই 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 যুগের এই যুগের ওইটা মারা সারা।
না। এই কথা বলতে দেন, এরকম করেন কেন আপনি? ছাড়েন, ছাড়েন, এরকম করছেন কেন আপনি? বুঝতে পারছি না।
আপনি কি বলবেন? আপনি
কি আপনি আপনার ছেলে হয়ে ওকে কিভাবে বিয়ে করবেন?
কি এর ছেলে? আমি আমি ছেলে না, আমি মেয়ে মানুষ।
মানে হিজড়া?
কেন হিজড়া হবো কেন? এই শুনুন, আপনাদের সাত জায়গায় আমাদের জায়গায় না, আমাদের ইচ্ছা হয় না বিয়ে করতে।
বুঝলাম না, আপনি ছেলেও না মেয়েও না, আপনি ওনাকে কিভাবে বিয়ে করবেন?